সালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Deltasone 5, যার জেনেরিক্স হচ্ছে প্রেডনিসোলন। এটি মূলত আমাদের বিভিন্ন হাঁপানি, ত্বকের অ্যালার্জি, দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি ডিজিজ COPD এবং রিউমাটয়েড আর্থারাইটিস, প্রদাহজনক পেটের রোগ বিভিন্ন ক্ষেত্রে ট্যাবলেটটি সেবন করা হয়। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। আমাদের যেহেতু বলেছি আজকে আমাদের টপিক হচ্ছে Deltasone 5। Deltasone 5 যার সক্রিয় উপাদান হলো প্রেডনিসোলন, একটি কর্টিকোস্টেরয়েড ওষুধ যা বিভিন্ন প্রদাহজনক এবং অটোইমিউন অবস্থা চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। প্রেডনিসোলন একটি সিনথেটিক গ্লুকোকর্টিকয়েড, প্রাকৃতিক হরমোন কর্টিসলের অনুকরণ করে, যা প্রদাহ, রোগ প্রতিরোধের ক্ষমতা, বিপাক সহ বিস্তৃত শরীরবৃত্তীয় প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ করে। এ পর্যায়ে আমরা জানব যে Deltasone কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। সাধারণত Deltasone 5 বিভিন্ন অবস্থার জন্য নির্ধারিত হয়, যার মধ্যে রয়েছে কিন্তু সীমাবদ্ধ নয়, যেমন প্রদাহজনিত রোগ, রিউমাটয়েড আর্থারাইটিস, অস্টিওআর্থারাইটিস, প্রদাহজনিত পেটের রোগে Deltasone 5 খুবই দ্রুত কাজ করে। অ্যালার্জিক অবস্থা, তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া, হাঁপানি এবং ত্বকের অ্যালার্জি যেমন ডার্মাটাইটিসের ক্ষেত্রেও Deltasone 5 খুব দ্রুত কাজ করে থাকে। শ্বাসযন্ত্রের রোগ যেমন দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ, COPD এবং তীব্র হাঁপানি আক্রমণেও প্রেডনিসোলন অথবা Deltasone 5 অর্থাৎ যা জেনেরিক প্রেডনিসোলন গ্রুপের ওষুধ খুব দ্রুত কাজ করে থাকে। ডোজ অর্থাৎ কিভাবে খেতে হবে? Deltasone 5 সাধারণত গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে খাবারের সাথে বা পরে খেতে হয়। এই ডোজটি রোগীর তীব্রতা, বয়স এবং প্রতিক্রিয়ার উপর নির্ভর করে সেবন করতে হবে। অর্থাৎ যদি তীব্রতা বেশি হয় তাহলে দুইবার, না হলে একবার খেতে হবে। অর্থাৎ তার যে তীব্রতা, রোগের তীব্রতা অনুসারে তাকে এই মেডিসিনটি সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ডেল্টাসনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ওজন বৃদ্ধি, ক্ষুধা বৃদ্ধি, খুশি বৃদ্ধি, অনিদ্রা ইত্যাদি। দীর্ঘদিন ব্যবহারের ফলে অস্টিওপরোসিস, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ছানি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দমনের মতো গুরুতর জটিলতা দেখা দিতে পারে। অর্থাৎ দীর্ঘদিন এই Deltasone 5 বা প্রেডনিসোলন গ্রুপ ওষুধটি খাওয়া যাবে না। Deltasone 5 অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করা উচিত অথবা রোগীদের ক্ষেত্রে এড়িয়ে চলা উচিত।
সুতরাং Deltasone 5 একটি শক্তিশালী প্রদাহ বিরোধী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমানোর এজেন্ট, যা বিভিন্ন চিকিৎসাগত অবস্থায় চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে সম্ভাব্য ঝুঁকির বিরুদ্ধে সুবিধা ভারসাম্য বজায় রাখার জন্য এর সতর্কতার সাথে পর্যবেক্ষণ এবং বিচক্ষণ ব্যবহারের প্রয়োজন। নিরাপদ এবং কার্যকর চিকিৎসা নিশ্চিত করার জন্য ওষুধ শুরু করা বা বন্ধ করার আগে সর্বদা একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করা উচিত। অর্থাৎ আপনি যদি Deltasone ট্যাবলেটটি খেতে চান বা প্রেডনিসোলন গ্রুপের কোনো মেডিসিন খেতে চান, অবশ্যই একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলাপ করে এই মেডিসিনটি সেবন করবেন। Deltasone 5 সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।